নমস্কার, সময় কলকাতায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সঞ্জিতা। শুরু করছি মা আসছেন। জাগো রক্ত বিজনী কৃন্তিনী, জাগো মহিষাসুর মর্দিনী, উঠে শঙ্খ মন্দ্রে অভ্রবক্ষ শঙ্কা সররে চণ্ডী। চোখ তুলে তাকালেই শরতের নীল আকাশ। এই আকাশ মাঝে মাঝে প্রাকৃতিক দুর্যোগে কালো হয়ে এলেও এ যেন কাশফুল শিউলি ফুলের দিন। দেবী এসেছেন মর্তলোকে। উমা তার চার ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে এসে উঠেছেন। তাকে তার পুত্র কন্যাদের সহ দেখা যাবে পাড়া ও রাস্তার মণ্ডপে মণ্ডপে। আগে দুর্গা ঠাকুরের বাপের বাড়ি ছিল শুধুমাত্র যেন বাংলার রাজ পরিবার, জমিদার বাড়ি, বাবুদের বাড়ি। সে তো কয়েকশো বছর আগের কথা। অষ্টাদশ শতকের শেষ দিকে বারোয়ারি পুজো চালু হলো। বিংশ শতকের গোড়ার দিকে শুরু হলো সার্বজনীন পুজো। উমার বাপের বাড়ি এখন শহরে, নগরে, গ্রামে, প্রান্তরে। তা বলে কি পুজোর আঙ্গিকে জমিদার বাড়ির কৌলিন্য বা অভিজাত্য বিন্দুমাত্র খর্ব হয়েছে? এখনো নিয়ম আর প্রথা মেনে অনেক জমিদার বাড়িতে ঘটা করে হয় দুর্গাপুজো। অনেক পুজোর ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে আরও অনেক ইতিহাস। অনেক দুর্গাপুজোর ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে অনেক কাহিনী, গল্পকথা, এমনকি ইতিহাস খ্যাত বহু মানুষের কাহিনী। আজ আমরা চর্চা করব এমনই এক বনেদি বাড়ির পুজোর কথা। দত্তপুকুরের দত্তবাড়ির দুর্গাপুজোর কথা বলতে গেলেই উঠে আসবে কয়েক শতাব্দী ব্যাপী ইতিহাসের কথা, গৌড় অধিপতি সেন বংশের কথা, কুলীন দত্তদের কথা, জটাধর দত্তের কথা, দত্তপুকুরের পত্তনের কথা এবং দত্তপুকুরের দত্তদের পুজোর ঐতিহ্যের কথা।
সময় কলকাতার পক্ষ থেকে আজকে আমরা এসে গেছি দত্তপুকুরের দত্ত বাড়িতে। এই দত্তবাড়ির পুজো 401 বছরে পড়ল এবছর। আর এই দত্তবাড়ির পুজোতে দত্তবাড়ির কানায় কানায় ছড়িয়ে আছে ঐতিহ্যের কথা। ঐতিহ্যশালী এই পুজোর কথা তুলে ধরবো আমরা সময় কলকাতার পর্দায়।
প্রায় 400 বছর আগের কথা। তখন মোঘল শাসনকাল। 24 পরগনাকে বলা হতো ভাটির দেশ। বর্তমান উত্তর 24 পরগনা তখন বৃহত্তর সুন্দরবনের অন্তর্গত। জেলা জঙ্গল ও হিংস্র জানোয়ারে পরিপূর্ণ সেদিনের 24 পরগনা। দত্তপুকুরের তখনও উদ্ভব হয়নি। এরকম এক সময় কান্যকুব্জ থেকে 5 জন কুলীন কায়স্থ নবম শতকে বল্লাল সেনের আমলে বঙ্গে আসেন। এদের এক বংশধর জটাধর দত্ত। তিনি বেহিসাবি জীবনযাপনের জন্য তার বাবা মায়ের বিরাগভাজন হন। বাড়ি ছেড়ে তিনি বারো ভূঁইয়ার অন্যতম প্রতাপাদিত্যের আশ্রয় গ্রহণ করেন। প্রতাপাদিত্যের শাসনকাল ছিল 1585 থেকে 1610 খ্রিস্টাব্দ পর্যন্ত।
কালক্রমে জটাধর সপ্তদশ শতকের গোড়ায় 24 পরগনার আনোয়ারপুর পরগনার নির্বান্ধবপুর বা নিবাধুই গ্রামে এসে স্থায়ী বসবাস স্থাপন করেন। এই স্থান ছিল যশোরের জমিদারের অন্তর্গত নদিয়ার জমিদার ভবানন্দ মজুমদারের। জটাধর দত্ত এই এলাকায় এসে বিশাল গৃহ নির্মাণ করেন। তার খনন করা দিঘি বা পুকুর থেকে দত্তপুকুর নামের উদ্ভব হয়। দুর্গা দালানও সমসাময়িক। বলা হয় জটাধর দত্তই এই দুর্গা দালানের প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ দুর্গাপুজোর ইতিহাস প্রায় 400 বছরের প্রাচীন। যদিও দুর্গা দালানের গাত্রে খোদাই করা তারিখ দেখলে মনে হতেই পারে এখানে পুজো 309 বছর বা তার সামান্য কিছু কম বেশি সময় ধরে চলছে। তবে পরিবারের সদস্যরা বলেন পুজোর বয়স 400 অতিক্রম করেছে। এবছর 401তম বর্ষে পা দিয়েছে তাদের পারিবারিক দুর্গাপুজো।
401 বছরে পড়লাম। আনুমানিক 1037 অথবা 35 থেকে স্টার্ট হয় পুজো। এবং এই পুজোর যে প্রথম এ ছিলেন তার নাম হচ্ছে জটাধারী দত্ত। উনি আসেন নওদা, আমাদের বাংলাদেশের নওদা, ওখান থেকে চলে আসেন। বাড়ির একটা সামান্য অসুবিধে হওয়ার জন্য উনি চলে আসেন এখানে। তখন রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্ব ছিল এইটা। তখন উনি এসে এখানে নায়েবের কাজ করতেন। তারপর উনি বাড়িতে যখন দুর্গাপুজো করেন, কৃষ্ণচন্দ্র শুনে উনি আবার লোক পাঠিয়েছিলেন, দেখে উনি আবির্ভূত হয়ে বলল যে না, এটা আমার পক্ষে সম্ভব নয়, তুমিই চালাও। তখন থেকে এইটার নাম হলো নিবন্ধপুর থেকে দত্তপুকুর, দত্তপুকুর নিবন্ধপুর। সেই থেকেই পুজো চলে আসছে আমাদের। শুধু দুর্গাপুজো নয়, দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, দেবদোল, পশ্চিমবঙ্গের প্রথম দেবদোল আমাদের দত্তবাড়ির হবে। আগে গুপ্তপঞ্জিকায় যদি ঘাঁটা যায় সেখানে পাবেন। প্রথম দেবদোল আমাদের এই দত্তবাড়ি হয়।
বহু জনশ্রুতি রয়েছে প্রাচীন এই পুজো ঘিরে। কথিত আছে দেবীর মূর্তির রূপ কেমন হবে তার চিত্ররূপ স্বপ্নাদেশে পেয়েছিলেন জটাধর। সেই স্বপ্ন মেনেই এই দত্ত পরিবারের দুর্গা মূর্তির বাহন সিংহ নয়, ঘোড়া। রথের দিন থেকেই শুরু হয়ে যায় কাঠামোর পুজো। সামান্য কিছু পরিবর্তন এসেছে পুজোর আঙ্গিকে। আগে এই পুজোয় পশু বলির প্রথা ছিল, কিন্তু কালক্রমে আজ তা বন্ধ। দত্তপুকুরের দত্তবাড়ির প্রতি সম্মানের নাজরানা হিসেবে দত্তপুকুরের নিবাধুই বাজার থেকে পুজোর প্রণামী আসে দত্তপুকুরের দত্তবাড়িতে।
আমাদের যথারীতি আয় বলতে একটা নিজস্ব বাজার আছে আমাদের, নিবাদী বাজার। সেই বাজার এবং পুকুর কিছু আছে, পুকুর থেকে যা আয় ব্যয় হয় তার থেকে আমাদের পুজো চলে।
বাড়ির সদস্যদের কথা অনুযায়ী মহালয়ার দিন থেকে নবমী পর্যন্ত তাদের বাড়িতে চলে আমিষ আহার। সাবেকিয়ানার দিক থেকে এই পুজো এখনো তাদের ঐতিহ্য বহন করে চলেছে।
সমস্ত পুজো যা যা এবং টাইমলি পুজো হবে। এবং দশকর্মা, আমাদের দশকর্মা মানে যে বর্তমান পরিস্থিতিতে প্রায় অন্তত 8 থেকে 10 হাজার টাকা দশকর্মার মাল লাগে আমাদের।
যা কোনো পুজোতে লাগে না, একমাত্র বাড়ির পুজোতে এইগুলো ব্যবহার করা হয়।
বনেদি বাড়ির দুর্গাপুজোর বিশেষত্ব কেবল সীমাবদ্ধ থাকে না পুজোর আয়োজনের অভিনবত্বে। পুজোর দীর্ঘ সময়ের পরতে পরতে থাকা ইতিহাসও বিশেষত্ব হয়ে ওঠে বনেদি বাড়ির দুর্গাপুজোয়। সময় নিরিখে অন্যতম এবং উত্তর 24 পরগনার একটি বর্ধিষ্ণু এলাকার ইতিহাসের সঙ্গে যোগসূত্র থাকায় দত্তপুকুরের দত্তবাড়ির পুজো বঙ্গের অগ্রগণ্য বনেদি বাড়ির পুজো। বঙ্গের দুর্গাপুজোর কথা বললেই চলে আসে দত্তবাড়ির পুজোর কথা। অনাদি অনন্ত এই ঐতিহ্য।
দত্তবাড়ির এই পুজো এবছর 400-র অধিক বছর পূর্ণ করল। আর এই ঐতিহ্যবাহী পুজোর বিভিন্ন ঐতিহ্যপূর্ণ দিক তুলে ধরে এখনও এই দুর্গাপুজো। আর সেই 400 বছরের ঐতিহ্য এখনও বহন করে চলেছে এই ইটগুলো। এই ইটগুলো 400 বছরের পুরনো, এখনও পর্যন্ত এই ইটগুলোর মধ্যে 400 বছরের পুরনোর ইতিহাস বয়ে চলেছে। ক্যামেরায় দীপ সেনের সাথে রিম্পি মণ্ডল, Samay Kolkata.
অখিল বিমানে তব জয় গানে যে সামরব, বাজে সেই সুরে সোনার নুপুরে নিত্যে নব। দিকে দিকে আগমনী সুর, আনন্দময়ীর আগমন বার্তা। পুজো এসে গেল, আরেকটি শারদীয়া লগ্নের সার্বজনীন উৎসব। এই উৎসবে বাঙালির চোখ যেমন থাকবে সর্বজনীন পুজোর মহাসমারোহ ও জাঁকজমকের দিকে, তেমনি বনেদি বাড়ির ইট কাঠ পাথরের ভেতর থেকে ছড়িয়ে পড়বে পুজোর সৌরভ, যে হাওয়া ভেসে বেড়াবে দিকে দিকে। এরকম করেই দত্তপুকুরে দত্ত বাড়ির পুজোর সৌরভ বয়ে নিয়ে বেড়াবে পুজোর বনেদি আনার গৌরব।